আসসালামু আলাইকুম, লক্ষ্মীপুর ছাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকের বিষয়টা হচ্ছে পটাশ। তো পটাশ দুই ভাগে পাওয়া যায়, একটা হচ্ছে সালফেট অফ পটাশ আর একটা হচ্ছে বাজারে যে লাল পটাশ পাওয়া যায়, মিউরিকেল পটাশ, যেটা লাল সার অনেকটা মরিচের মতো, ওই পটাশটাও পাওয়া যায়। তো আমি ওটা আসলে যেটা লাল সার পাওয়া যায় ওটা শুধু গাছের গোড়ায় দেওয়া যায়, তবে ওইটা দিলে মাটির অ্যালকোহল এবং মাটির পিএইচটা বেড়ে যায়, বা ওটার ভালো গুণও আছে, আবার কিছু ক্ষেত্রে খারাপ গুণও আছে, মাটির জন্য একটু ক্ষতি কারণ হতে পারে। তো আমি মনে করি আপনাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে সাদা পটাশ। এই যে দেখেন, এটা সাদা পটাশ, পটাশ 50%, সালফার 17%, এবং এটা পানির সাথেও ব্যবহার করা যায়। এটা পানির সাথে কিন্তু লাল পটাশ পানির সাথে ব্যবহার করে দেওয়া যায় না, কিন্তু সাদা পটাশটা পানির সাথে ব্যবহার করে দেওয়া যায়। তো এটা গুণে মানে অত্যন্ত ভালো। সব চেষ্টা করবেন যে সবসময় যে সাদা পটাশটা ব্যবহার করা যায়। আর যদি আপনি না পান তাহলে লাল পটাশটা আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যদিও এটা সমস্যা, কিন্তু আমাদের দেশে এটা ব্যবহার হয়ে থাকে। অনেকে হয়তো না জানার কারণে বা সাদা পটাশটা না পাওয়ার কারণে দিয়ে থাকে, তবে আপনি দিতে পারেন, এটা মেজর কোনো সমস্যা না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা 10 লিটারের বালতি। তো আমি গাছের প্রতি লিটার পানির জন্য আমি 1 ml করে দিব। গাছের গোড়ায় আমি সবসময় আপনাদের দেখিয়েছি গাছে স্প্রে করে, আজকে আমি দেখাবো পানির সাথে কিভাবে মিশিয়ে গাছের গোড়ায় দেওয়া যায়। তো আমি সাদা পটাশটা নিয়ে নিলাম এখানে 5 গ্রাম। তো এখানে যেহেতু আমার 10 লিটার, তো আমার 10 গ্রাম লাগবে, তো আমি দিয়ে দিলাম 5 গ্রাম, 10 গ্রাম, 10 গ্রাম হয়ে গেল। তো এই সাদা পটাশ দেওয়ার যে উপকারিতা সেটা আজকে এখন বিস্তারিত বলবো। সাদা পটাশ দেওয়ার ফলে আপনার এই যে এখানে ফুল দেখা যাচ্ছে, ফুল ঝরা রোধ করে, ফুলের বোটা শক্ত করে, এবং সাদা পটাশ দেওয়াতে ফলের আকৃতি বৃদ্ধি পায়, গাছের শিকড়ের শক্তি বৃদ্ধি করে, এবং ফুল ফল আসার সময় যখন ফুল হয়, ফুল থেকে ফল হয়, ওই সময় গাছে প্রচুর পরিমাণ পটাশের চাহিদা থাকে। আপনি পটাশের চাহিদা আরেকভাবে পূরণ করা যায়, সেটা হচ্ছে কলার খোসার পানি। কলার খোসার পানি যদি আপনি এক রাত্রি ভিজিয়ে গাছের গোড়ায় দেন তাহলে ওটাও পটাশের জৈবিক পটাশের চাহিদা পূরণ। পটাশের ঘাটতি থাকলে ফল এভাবে ফেটে যেতে পারে, বোরনের অভাবে ফেটে যেতে পারে, অথবা আপনার এই পটাশের ঘাটতি থাকলে বা গাছের পুষ্টি মৌল যদি ঠিকমতো না থাকে তাহলে আপনার এভাবে ফল ফেটে যেতে পারে।
তো পটাশের নানান উপকারিতা, তবে সবচেয়ে বেশি গাছে পটাশের প্রয়োজন পড়ে যখন গাছে ফল থাকে, ফুল থাকে, ওই সময় গাছের প্রচুর পরিমাণ পটাশ থাকে। আপনারা ওই সময়টা পটাশ দিয়ে থাকবেন। তবে সবসময় এক কথা বলে থাকি, গাছে পটাশ যদি দিয়ে থাকেন অবশ্যই গাছের পরিমাণ মতো দিতে হবে। মাত্র অতিরিক্ত কোনো জিনিস দেওয়াই ভালো না। আপনি জেনে শুনে সঠিকভাবে সঠিক পরিমাণ জেনে তারপর গাছের মধ্যে প্রয়োগ করুন। সঠিক সময় এবং সঠিক পরিমাণ এটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, তা না হলে গাছের ক্ষতি হতে পারে। আপনি বেশি গাছে ফল ধরবে বেশি বিদে বেশি দিলেন বা বেশি 3-4 দিন পর পর এটা ব্যবহার করলেন, এতে গাছের ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। তো আমি সবসময় বলে থাকি আপনারা অবশ্যই সঠিকটা মাপকাঠি, সঠিক সময় এটা জেনে তারপর আপনারা গাছের গোড়ায় ব্যবহার করুন, এতে আপনি আশানুরূপ ফল পাবেন, অন্যথায় গাছের ক্ষতি হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ এটা জলপাই গাছ, প্রচুর পরিমাণ ফুল আসছে। তো এটার ফুল ধরে রাখার জন্য এবং পরিমিত ফল পাওয়ার জন্য আমাকে এটা গোড়ায় পটাশ দিতে হবে। তবে আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার 5 লিটার। তো আপনি 5 লিটার এক মগ দিয়ে দিতে পারেন, গাছ বুঝে। গাছের আকার যদি বড় থাকে তাহলে আপনি 2 মগ দিতে পারেন, না অন্যথায় এক মগে সেরে যাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তবে যাওয়ার আগে সবসময় একটা অনুরোধ করে যাই, অবশ্যই আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, এতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে বা নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সে কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।